এই সেই ময়না।
আজ থেকে প্রায় 15 মাস।
সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ময়না। আমরা সেই ময়নার কাছে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, দেখতে থাকুন। ময়না হেঁটে হেঁটে চলছে তার মালিকের পেছন পেছন। এই সেই ময়না। এই যে দেখুন ময়না, ময়নাকে আদর করে দিচ্ছে যে প্রজনন করেছিল সেই প্রজননকৃত ব্যক্তি, তার হাতের প্রজননকৃত আজকের এই ময়না। আমরা জাস্ট আপনাদেরকে একটু দেখানোর জন্য একটু শর্ট ভিডিও একটা নিলাম। তো এটা হচ্ছে গিয়ে নুরুল্লাচর, আমরা এখন নুরুল্লাচরে রয়েছি। ময়নার ভিডিও দেখে আপনারা আমাদেরকে জানাবেন ময়না কেমন হয়েছে। ধন্যবাদ দর্শক।
আজ থেকে প্রায় 15 মাস আগে আমি তার মাকে সিমেন্ট দিয়েছিলাম। যখন আমি দেখছিলাম যে এই বাচ্চাটাকে, তখন তার নাম দিয়েছিলাম ময়না। মালিক অত্যন্ত খুশি হয়েছিল, মালিকের নাম বকুল ভাই। বকুল অত্যন্ত খুব খুশি হয়েছে আমার এই বীজ দেখে। আজকে আবার
না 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 না, কিছু করতে না কিন্তু
আমাকে ফোন দিয়েছেন এই ময়নার মাকে আবার ভ্যাকসিন দেওয়ার জন্য। আমি আসছি, ময়নার মাকে একটি আবার সেই সিমেন্ট দিয়ে দেবো, ডাবল টু ময়না দিয়ে দেবো ভ্যাকসিন, ডাবল ময়না।
কাঁদে পরে।
ঠিক আছে।
এই যে দেখুন ময়না, ময়নাকে এবারের কুরবানি ঈদে ইনশাল্লাহ আমরা ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করছি।